হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? নিয়ে চলে আসছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি বগদিদির বাড়ি, বগদিদির শ্বশুর বাড়ি। আর ওখানে আমরা যাই সবাই শিব মন্দিরে পূজা দিব। তোমরা তো জানো আজকে শিবরাত্রি। চলো যাওয়া যাক। অনেক রোদ আছে, দেখতে পারবো না, ওই জন্য আমরা ছায়াতে যাই, তোমাদের সাথে দেখা করিচ্ছি। Tata, bye bye, see you. ছায়াতে পরে শ্বশুর বাড়ি যায় তোমাদের সাথে দেখা হবে। টাটা। আমরা এখন বের হবো, টোটো উঠবো।
ইচ্ছা আছে যাওয়ার, এখন কি করবে যে।
চলো এখন টোটো উঠেছি। তোমরা জানো এটা কাদের বাড়ি। আমি প্রথমে বলে দিই এটা আমার দিদি বাড়ি। এটা প্রথম ব্লগ ভিডিও যেটাতে আমাদের দিদি বাড়ি দেখাচ্ছি। আমি আমার জুতাটা পরবো।
ওটা একদিনের ব্যাপার না, এটা 2-3 দিনের ব্যাপার।
চলো
ব্লগার ভিডিও বানাচ্ছে।
সারা এখানে জুতা আছে।
ওই তোমার ছেড়ে দিয়ে।
হ্যাঁ, তোমাদের সাথে টোটোতে উঠে দেখা হবে। টাটা। হাই জাম্প করবো না, আমি হাই জাম্প মাস্টার আমাকে সাথে শিখেছি আসি জামাবাবু বাড়ির ভিতরে পূজা শুরু হয়ে গেছে। এই দেখ, এই যে একটা, চ যা যা ছাড়লাম। এখন আমরা যাচ্ছি।
সবাইকে দেখা একটু একটু করে মনে হয়।
মোনা কি করছো? এই যে
থাম দেখা, বল এটা আমাদের মোনা,
মোনা আমাদের, এটা ধুনু।
এটা বুনু।
সবাইকে দেখাই সব।
ওই তো আসছে, ওই তো আসছে রে।
কোথায় গেল ওই? আসলো টনি।
চলো তোমাদেরকে ঠাকুর ঘরে নিয়ে যাবো। ঠাকুরটা দেখা, জুতাটা খুলে দাঁড়াও। চলো, এই যে ঠাকুরটা দেখতেই পাচ্ছ। চলো আমরা এখন বের হয়ে গেছি। আচ্ছা, এখন বের হয়ে গেছি।
কি গো, যাই কোথায় গেল রে?
দোকানে কুরকুরে আনতে গেল।
এই ঠাকুরের এখানে বসবে তো।
ও চলো তোমাদেরকে ছাদের উপরে দেখা আসছি। চলো ছাদের উপরে নিয়ে জন্য tata, bye bye, see you. আর এটা ভালো লাগলে একটা লাইক করে দিন।